প্লেট খান, সমস্যা নাই, কিন্তু গরুর মাংস এক পিস, মুরগির মাংস এক পিস, ডিম এক পিস, আর শাক সবজি দিয়ে যদি খান আশি টাকা। এই যে পিছে দেখছেন লাইন ধরে রয়েছে, অনেক ভিড় পিছনে। আমিও আইছি খাইতে, কিন্তু দুঃখের বিষয় এই ভিড়ের কারণে আমি ঢুকতে পারতাছি না, আমি খাইতেও পারতাছি না। আমি লাইনে আছি, লাইনে আছি বিশ নম্বর, বিশ নম্বর পিছে যদি সিরিয়ালে আমি পাই তাহলে অবশ্যই আমি খামো। আর মিজান ভাই তো আমারে দেখলেই এর মাথা মুথা ঘুরা যায়। মিজান ভাই আগে কি ছিল না ছিল, আগে অনেক ভিডিও করছি, কিন্তু আমার ভাইয়ের একটু প্রমোশন হয়েছে।
হ্যাঁ বড় না কা
মিজান ভাই এই যে এই যে কাঠ, হ্যাঁ দেখছেন গরিবের মুখ মিজান ভাই, আগারগাঁও তালতলা।
ভাই
মিজান ভাই শুনছি আপনারা মানে অনেক মানুষ অনেক কিছু দিছে, কিন্তু আমার পক্ষ থেকে একটা জিনিস দিলে নিবেন?
আয়ুক আয়ুক আমি হুসান।
ওই।